নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে two thousand twenty five একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে, আর এটি উত্তর ফাল্গুনী নক্ষত্রেই সংঘটিত হবে। আর টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএম এই সময় খন্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে, আর ভোর রাত তিনটে পঁচিশ মিনিটে এএম এই সময় এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ পরিসমাপ্তি ঘটবে। তো এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণের ওপর ভিত্তি করে আপনারা যারা কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনাদের লাইফে আসতে চলেছে, এই সময় আপনাদের কোন কোন দিকটা আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই সামনে দুর্গা উৎসব, আপনাদের সকলকে জানাই শারদীয়া দুর্গা উৎসবের মানে শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। তা এবার মূল বিষয়ে চলে আসি। তো আপনারা যারা কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখুন, আপনারা যারা কুম্ভ রাশি, আপনাদের রবি সপ্তমের অধিপতি, সেই রবি অষ্টমে অবস্থান করবে। সেই অষ্টম হাউজেই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। এর উপর ভিত্তি করে দেখুন, আপনাদের এই সময় মানসিক চাপ, একটা অস্থিরতা, একটা এনজাইটি, এইগুলো কিন্তু তৈরি হবে। আপনাদের মাইন্ডটা দেখবেন একটু ফ্ল্যাকচুয়েট করবে। হ্যাঁ, আপনারা কোনো মানে বিষয়ের ওপরে মানে কোনো কনসেন্ট্রেশনটা রাখতে পারবেন না, ঠিক আছে? একটু মানে বাক্যের ক্ষেত্রে একটু রূঢ় শব্দ হয়তো আপনাদের মুখ থেকে বেরিয়ে যেতে পারে, যার কারণে হয়তো মানে কাছের মানুষদের মধ্যে একটা মতনৈক্য, একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর আপনাদের বিশেষ করে এই সময় হেলথের জায়গাটিতে কিন্তু নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হবে। আপনাদের বিশেষ করে দেখবেন, আপনারা যারা কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, বিশেষ করে কুম্ভ রাশি আপনারা যারা, আপনাদের দেখবেন পেট সংক্রান্ত প্রবলেমটা তৈরি হবে। হয়তো কারোর হয়তো অ্যাসিডিটি বা একটু আলসার বা বদহজম, হ্যাঁ মানে লিভার সংক্রান্ত সমস্যা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়ে গেছে। আপনাদের দেখবেন এই সময় মানে চোখ সংক্রান্ত, হ্যাঁ, হার্ট সংক্রান্ত এই ধরনের কিন্তু প্রবলেম তৈরি হবে। কারুর কারুর ক্ষেত্রে স্কিন, হ্যাঁ, স্কিনে ডিজিজ, তারপরে দেখা যাবে যে কোমর গাঁটে, হ্যাঁ, মাজায় ব্যথা, আর্থারাইটিস, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি করে দেবে। তা আপনারা এই সময় একটু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে আপনারা খাবার দাবারের ব্যাপারে একটু সচেতন হবেন আর ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করে চলার চেষ্টা করুন। আশা করি এই হেলথের জায়গাটিতে যে সমস্যা হয়েছে এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের এই সময় একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে, তা এই সমস্যাটা আস্তে আস্তে মিনিমাইজ হবে। আর আপনাদের এই সময় মানে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় আপনাদের ছোটোখাটো চোট, আঘাত, দুর্ঘটনা বা দেহের কোনো অংশ ভেঙে যাওয়া, হ্যাঁ, এই ধরনের কিছু অ্যাক্সিডেন্ট আপনাদের কিন্তু তৈরি হতে পারে। আপনারা বাইক নিয়ে বিশেষ করে মানে দূরে ট্রাভেল মানে করবেন না। হ্যাঁ, আপনাদের এই সময় একটু সাবধান থাকতে হবে বা কারুর ছোটোখাটো হালকা সার্জারি এই ধরনেরও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আপনাদের দেখবেন পিতামাতাদের হেলথের মানে একটু সমস্যা তৈরি হবে, ঠিক আছে? তা আপনারা একটু ধৈর্য ধরুন আর একটু ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, একটু চেক আপের মধ্যে থাকুন। আশা করি পিতামাতার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনারা যারা মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন মানে কারুর কারুর ক্ষেত্রে পিতামাতার সঙ্গে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, হয়তো আপনাদের কারণে হয়তো পিতা বা মাতা একটু মানসিক আঘাত পেতে পারে। এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আর বিশেষ করে আপনাদের দাম্পত্য জীবনে একটা ভাইটাল সমস্যা তৈরি হয়েছে অলরেডি। আর আপনাদের এই দাম্পত্য জীবনে মানে একটু সংঘাত, একটু বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে। হয়তো একটা মানসিক মানে ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো বিবাহ বিচ্ছেদের মামলা, হ্যাঁ, মানে তৈরি হয়ে যাবে, হয়তো ডিভোর্সের কেস কোর্টে চলছে এরকম, বা কেউ কেউ হয়তো কোনো আইনি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। তা আপনাদের এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? আর আর একটা কথা আমি বলবো যে আপনারা যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেসের মানে ক্ষেত্রে মানে একটু সমস্যা তৈরি হয়েছে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটু বেশি সমস্যা তৈরি হয়ে গেছে। হয়তো আপনারা বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, কিন্তু মার্কেট থেকে সেই টাকাটি উঠছে না বা সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না। বা যারা হয়তো কেউ পার্টনারশিপ বিজনেসের মধ্যে যারা আছেন, হয়তো মানে সেই পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে নানা রকমের সংঘাত, মতভেদ, ঠিক আছে, এরকম একটা ইনসিডেন্ট, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে কারুর কারুর ক্ষেত্রে। তা আমি একটা কথা বলতে চাই, আপনারা এই সময় যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে যারা আছেন, আপনারা এই সময় পার্টনারশিপ বিজনেসটা না করাটাই বেটার হবে। আর এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসটা না করাটাই ভালো। হ্যাঁ, আর আপনারা এই সময় দেখবেন সেভিংসের জায়গাটি কোনো ক্রমেই এনহান্স করতে পারবেন না। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি নানা রকমের ডিস্টারবেন্স, হ্যাঁ, অবস্টাকেল তৈরি হয়ে গেছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সময় ব্যয়টা বাড়বে বেশি, মানে এক্সপেন্সটা বৃদ্ধি পাবে, সঞ্চয়টা কিন্তু অতটা হবে না। আর আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হ্যাঁ, আপনাদের এই সময় একটু বাধা বিপত্তি তৈরি হয়েছে বা হয়তো আপনাদের ভালো সুযোগ বা মানে ভালো কোনো যোগাযোগ এই সময় তৈরি হচ্ছে না, বা কোনো বেটার অপরচুনিটি আপনারা লাইফে পাচ্ছেন না, বা হয়তো কোনো ক্ষেত্রে একটা সুযোগ মানে এসেও আবার হয়তো হাতছাড়া হয়ে যাচ্ছে, এইরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা লাইফটাকে সেইভাবে মানে সেটেল করতে পারছেন না, লাইফে কোনো একটা স্টেবিলিটি পাচ্ছেন না, এই রকমের সমস্যা তৈরি হয়েছে। একটু সমস্যা থাকবে, কিন্তু আমি এইটুকু বলতে পারি আপনাদের মানে কর্মের জায়গাটি হ্যাঁ ধীরে ধীরে কিন্তু ইমপ্রুভ করবে। আপনারা যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা একটু ধৈর্য ধরুন আর একটু ওয়েট করুন, দেখবেন আপনাদের কর্মের জায়গাটিতে যে সমস্যা এই মুহূর্তে তৈরি হয়েছে এই সমস্যাটা বেশি দিন থাকবে না, ঠিক আছে। আপনাদের সামনে দেখবেন ভালো সুযোগ অবশ্যই আসবে, কিন্তু একটু ওয়েট করতে হবে। এই মুহূর্তে আপনাদের একটু মানসিক চাপ, হ্যাঁ, একটু অস্থিরতা, এই জিনিসগুলো কিন্তু একটু তৈরি হবে। হ্যাঁ, আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, তাদের মধ্যে একটু সংঘাত, মতভেদ, মতপার্থক্য বা হয়তো ভুল বোঝাবুঝি, যার কারণে হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে দীর্ঘদিনের সেই প্রেম, সেই ভালোবাসা, সেই সম্পর্কের জায়গাটি হয়তো ভেঙে যেতে পারে বা ব্রেকআপ হতে পারে। এই ধরনের কিন্তু ইনসিডেন্ট ঘটার একটা সম্ভাবনা আছে। আপনাদের দেখবেন এই সময় মানে আকস্মিকভাবে কোনো আইনি মানে ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। বিশেষ করে দেখবেন আপনাদের মানে ল্যান্ড, ঠিক আছে, মানে ভূমি, হয়তো ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে কিছু আইনি সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে। হ্যাঁ, এই এই জায়গাটিতে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা ফ্ল্যাট, জমি, বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে একটু মানে পেপারসগুলো একটু ভালো করে দেখে নেবেন। আবার হয়তো কেউ কেউ দেখবেন ফ্ল্যাট বাড়ি বা মানে জমি অ্যাডভান্স করার জন্য হয়তো কিছু টাকা আপনারা দিয়ে দিয়েছিলেন, সেই টাকাটি আপনারা এই মুহূর্তে রিটার্ন পাচ্ছেন না। সেই টাকাটি আপনারা আদেও পাবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। এই ধরনের একটা মানে সমস্যা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন, আপনারা পরে টাকাটা রিটার্ন পাবেন, কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে। আর আপনারা এই সময় একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা এই সময় কাউকে টাকা ধার দিতে যাবেন না, আর এই মুহূর্তে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে। আর নতুন করে কেউ লোন নেওয়ার চেষ্টাটা না করাটাই ভালো এই মুহূর্তে। তা আপনারা মোটামুটি কয়েকটা মাস একটু ওয়েট করুন, তারপরে নাই লোন নেবেন। হ্যাঁ, সেটা বিজনেস পারপাসে হোক বা আপনাদের কোনো বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের ব্যাপারেই হোক, ঠিক আছে, একটু পরে ডিসিশানটা নেবেন। আর আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে কিন্তু একটু কলহ, বিবাদ, অশান্তি একটু থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা মতভেদ, মতপার্থক্য, কিছু সংঘাত, তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেবে, ঠিক আছে। দেখবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, তাদের মধ্যে কিছু মানসিক দূরত্ব বা ডিটাচমেন্ট, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে আপনারা যারা এডুকেশানের মধ্যে আছেন, যারা হয়তো মানে হাই স্টাডি করছেন বা মাস্টার্স করছেন বা পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে। তা এই সমস্যাটা বেশি দিন থাকবে না, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, তোমাদের হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা, নেগেটিভ কিছু ভাইবস তোমাদের মধ্যে তৈরি হয়েছে। তোমরা পড়াশোনার প্রতি কোনো কনসেন্ট্রেশন রাখতে পারছো না, হ্যাঁ, মনোযোগটা থাকছে না, মনের মধ্যে একটা চঞ্চলতা, একটা অস্থিরতা, এইগুলো তৈরি হয়েছে। আর তোমাদের হেলথের জায়গাটিতে একটু সমস্যা থাকবে। আর কিছু কিছু বিদ্যার্থী শিক্ষার্থীদের এই মুহূর্তে কিছু ইয়ার ল্যাগ বা কোনো সাপ্লি কোনো সেমিস্টারে হয়তো কেউ কেউ পেয়ে গেছো, তা তোমরা ভেঙে পড়বে না, তোমরা ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, তোমাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে এই সমস্যা থেকে তোমরা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবে, এইটুকু আমি বলতে পারি। আর এই সময় আর একটি কথা আমি বলতে চাই যে তোমরা মানে যাই পড়াশোনা করো না কেন, তোমরা একটা প্ল্যানিং করে পড়াশোনাটা করবে, ঠিক আছে? মানে টাইমটা মেনটেন্স করার চেষ্টা করবে, তা নাহলে কিন্তু হবে না। আর যাদের একটু এডুকেশানের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছে, তোমরা কি করবে, যখন তোমরা টেবিলে বসে টেবিলে বসে বই পড়বে, খাটে মানে বেড মানে শোয়ার বেডে কখনোই পড়াশোনা করবে না, ঠিক আছে? টেবিল চেয়ারে বসে পড়াশোনার চেষ্টাটা করবে, আর পূব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে তোমরা পড়াশোনা করবে। আর তোমাদের টেবিলের যে টেবিল ক্লথটা আছে ওটা নীল রঙের অথবা সবুজ রঙের টেবিল ক্লথটা পাতবে। আর তোমরা টেবিলের ওপরে একটা নীল বোতলে একটু জল রেখে দেবে, এক বোতল জল। আর ওই টেবিল ক্লথের নিচের দিকে একটা ময়ূরের পালক, হ্যাঁ মানে একটু ছোট করে কেটে ওই টেবিল ক্লথের মধ্যে মানে নিচের দিকে রেখে দেবে। আর একটু কর্পূর আর একটু ফিটকারির একটু ডাস্ট করে ওই টেবিল ক্লথের নিচের দিকে রেখে দেবে। এইভাবে তোমরা পড়াশোনা করো, দেখবে তোমাদের অ্যাটেনশানটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আর আপনারা যারা হয়তো ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনারা ধীরে ধীরে ঋণ পরিশোধ করে উঠতে পারবেন। আপনারা টেনশান করবেন না। হ্যাঁ, ধৈর্য ধৈর্যটা ধরুন, ঠিক আছে? যে সয় সেই রয়। দেখুন, মানুষের সমস্যা কন্টিনিউ থাকে না, ঠিক আছে? সমস্যা আসে, আবার সমস্যা চলেও যায়। তা আপনাদের এই মুহূর্তে একটু সমস্যা তৈরি হয়েছে, আর বিশেষ করে আপনাদের এখন শনি সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। আর এই লাস্ট ফেজে কিন্তু একটু নেগেটিভ ভাইবস লাইফে একটু বেশি মাত্রায় তৈরি হয়। তা সমস্যার বেশি দিন আপনাদের বইতে হবে না, দেখবেন সামনের দিনটা ভালো আসবে। কিন্তু আপনাদের কয়েকটা মাস একটু মানসিক চাপ, একটু স্ট্রেস, ঠিক আছে, একটু ডিপ্রেশান, এইগুলো একটু থাকবে মনের মধ্যে। আপনাদের কর্মের জায়গাটি দেখবেন আপস অ্যান্ড ডাউন এরকমই চলবে। আপনাদের কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, ধারাবাহিকতা থাকবে না, কখনো ভালো কখনো মন্দ, ঠিক আছে? তা আমি যেটুকু প্রেডিকশান করলাম আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনারা পরিবারের সদস্য সকলে মিলে আনন্দ করুন। আর আমি আপনাদের হয়ে ঈশ্বরের কাছে প্রে করছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের আগামী ভবিষ্যৎ জীবন সুখময় হবে, সমৃদ্ধময় হবে। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।